আমগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় হরিণ। লোকালয় থেকে হরিণ উদ্ধারের ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড়গিলা গ্রামের নাকটানির বাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকাল 8টা নাগাদ জলঢাকা নদীর চরে বার্কিং ডিয়ারকে একদল কুকুর তাড়া করলে স্থানীয় মানুষজন হরিণটিকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। এরপর গ্রামবাসীরা সকলে মিলে হরিণটিকে ধরে এবং খবর পাওয়া মাত্রই ওই ছোট্ট হরিণটিকে দেখার জন্য স্থানীয় এলাকার লোকজন ছুটে আসে। প্রচুর ভিড় জমে এক ঝলক হরিণ দেখার জন্য। খবর দেওয়া হয় রামসাই পুলিশ ক্যাম্প ও বন দপ্তরে। ঘটনার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও বন দপ্তরের কর্মীরা এবং হরিণটিকে উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে বন দপ্তর জানায়, স্থানীয়দের খবরের ভিত্তিতে ঘটনাস্থল থেকে হরিণটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় এবং শারীরিক পরীক্ষার পর হরিণটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানায়।
আচ্ছা, কি হয়েছিল বারে? হরিণটা কেমন করে ধরা পড়লে? কি হয়েছিল কত?
কেমন করে ধরা পড়িল?
হ্যাঁ।
ওপার থেকে আসিল।
হ্যাঁ।
কুকুরে ধাওয়া করছে।
আচ্ছা।
আর সবাই মিলি আমরা অনেক কিছু দৌড়াদৌড়ি করনি। দৌড়ার পরে এই আগতে এই কোনা ধরি পারনি না, তারপরে ওই কোনা যায় তো ধরে ফেলাইল একটা মোর নাতি। ওই এর নাম আছে রবি। রবি রায়, এই ছোটো। হ্যাঁ, তারপরে তো ফোন করা হইল ফাঁড়ি থানা পানবাড়ি, উল্টাডাঙ্গা, ওটা থেকে ফাঁড়ি থানা পুলিশ আসে। তারপরে সেই ফাঁড়ি থানার পুলিশ সেটা ডিপার্টমেন্টে, ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করিল, সে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসে। তা ধরি আমরা এঠে বাঁধি রাখিছি।
হ্যাঁ।
এই গোয়ালিতে।
আচ্ছা।
তারপরে উমাক হামাক দিয়া দিন।
আচ্ছা।
হ্যাঁ, ডিপার্টমেন্ট ধরি গেল। তা গরু, হরিণটা আমরা বাঁচার জন্যেই ধরছি।
আচ্ছা।
হ্যাঁ, কাহাকো ক্ষতি করি দেই নেই।
আচ্ছা।
হ্যাঁ, যাতে হরিণটা বাঁচে।
মানে এর জন্য তোমরা ধরিছেন?
হ্যাঁ, এই জন্য আমরা ধরছি।
ধরিয়া
নাহলে তো কুকুরে মারি ফেলে।
মারি ফেলে হয়। আচ্ছা।
এই কারণে আমরা
ধরিয়া মানে খবর দিছিলেন?
হ্যাঁ।
তোমার নাম?
নর্মেশ্বর রায়।
আর এটা জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে পূর্ব বড়গিলা নাকটানি বাড়ি।
আচ্ছা। কটার সময় ঘটনাটা ঘটে এটা?
হ্যাঁ?
কটার সময়?
প্রায় 9টা। 9টা।
আচ্ছা, ঠিক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।